করছে। এক হাতে তালি বাজে না। এর আগে যা যা করছো সেগুলো সব কিছু আমার সাথে আছে। ঠিকই তোমার মামার সাথে তোমার অবৈধ সম্পর্ক থাকতেই পারে, বাট আমার মামার সাথে আমার অবৈধ- অবৈধ সম্পর্ক থাকবে না।
বন্ধুরা, এবার প্রকাশ্যে লাইভে এসে বোমা ফাটালেন মিথিলা রহমান। মিথিলার কাছে নাকি রয়েছে ঋতু হোসাইনের একটি গোপন ভিডিও। বিশ সেকেন্ডে সে ভিডিওটি দেখলে আপনি অবাক হবেন। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং। ভাইরাল সে ভিডিওটি দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর তুমি যদি রাকিব হোসাইনের ফ্যান হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, বেশ কয়েক বছর ধরেই চলতেছে মিথিলা রহমান এবং ইয়াসিন হোসাইনের সঙ্গে রাকিব হোসাইনের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব দের ধরেই দুই গ্রুপ বিভিন্নভাবে দুই গ্রুপকে ব্ল্যাকমেল করে থাকে। কিন্তু সম্প্রতি মিথিলা রহমান যেটা বললেন, এটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, কারণ ঋতু হোসাইন এখনও অবিবাহিত। এই ভিডিওটি যদি কোনোভাবে ভাইরাল হয়ে যায় তাহলে ঋতু হোসাইনের বিয়ের সময়ও প্রভাব পড়বে। তবে এই বিষয়ে Rakib Hossain বলেছেন, ঋতুর এমন কোনো ভিডিও নেই যেটা মিথিলা রহমান ভাইরাল করতে পারে। তবে ইয়াসিন হোসাইন জোর গলায় বলেছেন, আমাদের কাছে বিশ সেকেন্ডের একটি ভিডিও আছে, যেই ভিডিওটি যদি আমরা ভাইরাল করি তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে ঋতু হোসাইনের। ইয়াসিন হোসাইন এটাও বলেছেন, ঋতু হচ্ছে আমার খালামণি, আমি কোনোদিনই ঋতু হোসাইনের এত বড় ক্ষতিটা করব না। সুতরাং বন্ধুরা, ঋতু হোসাইনের এমন কোনো ক্ষতি হচ্ছে না। যদি বিশ সেকেন্ডের ভিডিওটি ভাইরাল হয়েও থাকে তাহলে আমাদের এই চ্যানেলে পাবেন আপনারা সেই ভাইরাল ভিডিও।